এত মিষ্টি আর খাবার দাবার দেখে কী ভাবছেন, কিছু কি স্পেশাল আছে? আছেই তো। আজ আমার দাদু দিদার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। দুপুরবেলা বিশাল ইলাহি আয়োজন হয়েছিল। আমার মাসি রান্না করেছিল চিকেন বিরিয়ানি আর কষা কষা মাটন, আর তার সাথে আমার মামা নিয়ে এসেছিলো অনেক রকমের মিষ্টি। এত মিষ্টি দেখে নিজের লোভটাকে তো আমি সামলাতে পারছিলাম না। এবার বলি আমার কন্ট্রিবিউশনের কথা। আমি ওদেরকে মাত্র প্লেট সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম, ব্যাস। তবে এর ফুল ক্রেডিট কিন্তু আমি নিয়েছি। তারপর লাঞ্চে বিরিয়ানি খেয়ে আমি তো আর উঠতে পারিনি, বিশাল খেয়ে ফেলেছিলাম সত্যি। তারপর সন্ধেবেলা লুকিয়ে লুকিয়ে নিয়ে চলে এলাম হোয়াইট ফরেস্ট হার্ট শেপের কেক মিওমোর থেকে। দাদু দিদা এর ব্যাপারে জানতো না, জানলেই আমাকে বকতো, কেক কাটার কি আছে এটা বলতো। এই সারপ্রাইজ দিয়ে ফেললাম। সন্ধেবেলা দুজনকেই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কেক কাটা করালাম। দিনটা ভালোই কাটলো।